ছাতকের চরমহল্লায় কলিম উদ্দিন আহমেদ মিলনের সমর্থনে নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী সাবেক সংসদ সদস্য কলিম উদ্দিন আহমেদ মিলন বলেছেন, সুনামগঞ্জ পাঁচ ছাতক দোয়ারাবাজার আসনে এবার ধানের শীষের গণজোয়ার সৃষ্টি হয়েছে। তিনি বলেন, আগামী বারো ফেব্রুয়ারি শুধু ভোট নয়, এদিন গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম। গণতন্ত্রকে শক্তিশালী রাখতে হলে এই নির্বাচনে জনগণের অংশগ্রহণের মাধ্যমে ধানের শীষের বিজয় নিশ্চিত করতেই হবে। গণতন্ত্র বাধাগ্রস্ত হলে দেশের ভবিষ্যৎ বাধাগ্রস্ত হবে। এছাড়া দলের চেয়ারম্যান তারেক রহমানের স্পষ্ট নির্দেশনা অনুযায়ী তাহাজ্জুদ নামাজ পড়ে ঘর থেকে বের হয়ে ভোট কেন্দ্রের আশপাশে গিয়ে ফজরের নামাজ আদায় করে ভোট কেন্দ্র পাহারা দিতে হবে। জনগণের গণতান্ত্রিক অধিকার রক্ষা করতে হলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে মাঠে ময়দানে থাকতে হবে। রোববার সন্ধ্যায় ছাতক উপজেলার চরমহল্লা ইউনিয়নের স্থানীয় টেটিয়াসর বাজারে ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত নির্বাচনী সমাবেশে তিনি এসব কথা বলেছেন। বিএনপি নেতা নুরুল হকের সভাপতিত্বে ও আবুল লেইস এর সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ছাতক উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ফারুক আহমদ, উপজেলা বিএনপির আহ্বায়ক ফরিদ উদ্দিন আহমদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাস্টার ফজলুল করিম বকুল, যুগ্ম আহ্বায়ক ও গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শাহ শফিকুল আলম মতি, সদস্য অ্যাডভোকেট আব্দুল আহাদ, যুক্তরাজ্য বিএনপি নেতা এম এ রৌফ, হুশিয়ার আলী মেম্বার, সাজ্জাদ আহমদ, শামসুদ্দিন, আবুল কালাম, শামসুল ইসলাম, রমজান আলী, আনোয়ার হোসেন, দিলওয়ার হোসেন, নুরুজ্জামান, শহীদুর রহমান, সামাদ আলী, আব্দুল ওয়াহাব, হাফেজ গিয়াসউদ্দিন, রফিক উদ্দিন, কটুমিয়া, শাহাবুদ্দিন ও হারিস আলী সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এদিকে ধানের শীষের এ সমাবেশকে কেন্দ্র করে ইউনিয়নের তিন নং ওয়ার্ডের বল্লভপুর থেকে কলিমুদ্দিন মিলনের ছবি ও দলীয় প্রতীক ধানের শীষ সম্বলিত টি শার্ট ক্যাপ পরিধান করে মিছিল সহকারে সভায় যোগ দেন নেতাকর্মীরা। এছাড়াও ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল সহকারে নির্বাচনী সমাবেশে আসেন নেতাকর্মীরা।